আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ইদানিং আপনাদের কিছু ডিস্টার্বের কারণে আমার নিজেরও একটু অস্বস্তিকর মনে হচ্ছে। যে কথাটা হচ্ছে যে আসলে আপনারা কেউ কিছু বলতে চাইলে আসেন, আমাকে এখানে এসে কমেন্ট করেন। অনেকে আমাকে মেসেঞ্জারে বিরক্ত করতেছেন, এটার কারণে হয়তো আমি একটু অসুস্থ হইতেছি আপনাদের বিরক্তর কারণে। আপনাদের কাছে আমি ক্ষমা চাচ্ছি যে আপনারা এইভাবে আমাকে বিরক্ত করবেন না। আসলে মানুষের সুস্থ থাকার প্রয়োজন আছে, আমি একটু ভালো থাকারও দরকার আছে। ভালো থাকতে আসছি আমি আপনাদের সবার সাথে কথা বলার জন্য, সময় দেওয়ার জন্য। আমার অত সময় আমার নেই, আমার নিজের কিছু কাজকর্ম আছে, নিজের সংসার আছে। এগুলো আপনারা কেন বোঝেন না? আপনাদেরকে বললেও আপনারা শুনতে চেষ্টা করেন না। যাই হোক, এখন কথা বলতে বলতে কিন্তু বাসা থেকে বের হয়ে চলে আসছি। আজকে রোদের তাপমাত্রা এত বেশি ছিল যে কি বলবো, এত রোদ ছিল। আল্লাহ, মানুষ কিভাবে যে বাইরে আছে জানি না। আল্লাহ সবাইকে ধৈর্য ধরার তৌফিক দেখ। বিশেষ করে এগুলো হচ্ছে পুরুষদের জন্য। পুরুষরা যে পরিমাণ পরিশ্রম করতেছে, বাইরের রাষ্ট্রগুলাতে অনেক গরম পড়তেছে, আমাদের এখান থেকে তো ওইখানে তাপমাত্রা আরো অনেক বেশি, মানুষের অনেক কষ্ট হচ্ছে। সবার জন্য আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা এবং অভিনন্দন। সবাই যেন আল্লাহ ভালো রাখে, সুস্থ রাখে, এটাই বলি। আর আমি 2-3 দিন যাবৎ একটু অসুস্থ, যার কারণে বেশি অত একটা ভিডিও এডিট করা হচ্ছে না, ভিডিও করতেছিও না, দিতেছিও না। আমাদের এই বাজারের এরিয়াটা একদম এখান থেকে ওইখান পর্যন্ত অনেক বড়। আমি আজকে পুরাটা রাস্তায় নেওয়ার চেষ্টা করছি বা নিছিও আপনাদের সাথে কথা বলতে বলতে। আর যাই হোক, আমি যদি কিছু ভুল করে থাকি আমাকে অবশ্যই ক্ষমা করে দিবেন, কেউ আমার কোনো কথায় মনে কষ্ট নেবেন না, কারণ আসলে কারোর সাথে আমার কথা বলার অভ্যাস নেই, আমি কারোর সাথে কথা বলতে চাই না। কথা বলাটা অত একটা ভালো না। আমার হাজবেন্ড বলছিল, মানুষের সাথে কথা বললে মানুষের মায়ায় পড়ে যায়, কারোর সাথে কথা বলাটা কিন্তু উচিত না, ভালো না। এই জন্যই আমি কারোর সাথে আসলে কথা বলতে চাই না। আপনারা কেউ আমার উপরে রাগ নিয়েন না, সবার কাছে আমি ক্ষমা চাচ্ছি। যাই হোক, এখন চলে আসছি, যে এখানে আসার কথা সেখানে চলে আসছি। আমার এখানে একটু কাজ আছে, এই কাজটা সেরে আমি আবার চলে যাব। আর বিশেষ করে ব্যাংকে কেন আসা হয় সেটা আপনারা সবাই বোঝেন। তাছাড়া আমার বড় কোনো ভিডিও দেওয়া হয় না তো, তাই একটু ভিডিওটা <clears throat> করে নিলাম আর কি। বলছি না আমি একটু অসুস্থ, তবুও ভিডিওটা নিছি, কিছুটা ভিডিও নেওয়ার চেষ্টা করছি বা নিছি। অনেক কষ্ট করে সব কিছু গুছিয়ে হয়তো বলতে পারতেছি না। আর জ্যাম জটের কারণে রাস্তাঘাটে যাওয়া হচ্ছে না, অনেক জ্যাম। আসার সময়ও জ্যামে পড়ছি, এখনও জ্যামে পড়ছি। আসলে আমাদের এইদিকে এখন ইদানিং এত জ্যাম হইতেছে, কি বলবো, অনেক কষ্ট করে এদিক সেদিক করে আসা লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্ত, ভুল হলে ক্ষমা করে দিবেন। আর আমার পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আল্লাহ হাফেজ।